আজকে ভোরবেলা আমাদের কাছে একটি খবর আসে যে একটি বোলেরো ভেহিকেল গোকুলনগর কলেজের কাছে ক্যাপসাইজ হয়ে পড়ে আছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্টাফ সহ ঘটনাস্থলে যায় এবং দেখতে পায় একটি গাড়ি, বোলেরো গাড়ি রোড সাইডে ক্যাপসাইজ হয়ে পড়ে আছে। তখন গাড়িটি নাম্বারলেস ছিল। সন্দেহ হওয়া গাড়িটি আমরা চেক করে গাড়ির পেছনে আমরা ডিকিতে অনেকগুলা নিষিদ্ধ কফ সিরাপ, যেটা এসকফ, আমরা পাই এবং পাওয়ার পর আমরা এনডিপিএস এর সব ফর্মালিটিস মেনটেন করে এবং লোকাল সাক্ষী এবং ডিসিএম এর উপস্থিতিতে আমরা গাড়িটা ভালো করে তল্লাশি করি এবং তল্লাশি করে গাড়ি থেকে পাঁচটি বড় কার্টুন এবং তিনটি ছোটো কার্টুন উদ্ধার করি, যা সর্বমোট আটশো পঁচিশ বোতল এসকফ আমরা উদ্ধার করি। এবং বর্তমানে আমরা একটা কেস নিয়ে তদন্ত করছি যে এটার পেছনে কে জড়িত আছে এবং তার বিরুদ্ধে এনডিপিএস দ্বারা আমরা কেস নিয়ে যদি ইনভলভমেন্ট পাই আমরা অতি সত্বর এই কেসে অ্যারেস্ট করব। চালক বা কোনো গাড়িতে আমরা কোনো লোক পাইনি। বাজার মূল্য আমার আইডিয়া মতন প্রায় হবে প্রায় তিন চার লাখ।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।